নমস্কার বন্ধুরা, আমি সুতপা। সুতপার কথাকে সঙ্গে করে আজকে চলে এসেছি দেখো বাঁধাকপি এবং ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি নিয়ে, যেটা মাছ মাংস সব কিছুকে টক্কর দেবে। চলো কি কি করে করেছি সেটা একটু শেয়ার করি। বাঁধাকপিগুলোকে প্রথমে যতটা ছোট করে পেরেছি ততটা ছোট করে কেটে নিয়েছি। এবার দেখো একটা বাটির মধ্যে ট্রান্সফার করে দেবো। দুর্দান্ত একটা রেসিপি, একবার ট্রাই করলেই বুঝতে পারবে। সমস্ত কপিগুলোকে আমি এই বাটির মধ্যে নিয়ে এসেছি। দেখো কতটা সরু করে কাটা হয়েছে। এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। এইবার এই কপি আর লবণটাকে এরকম হাত দিয়ে একটু বেশ একটু চেপে চেপে মাখিয়ে নেব, যাতে পুরো বাঁধাকপির গায়ে লবণটা লেগে যায়, সবটার গায়ে। এইবার এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। বেশিক্ষণ না, দশ মিনিট লাখ রাখলেই হবে। ঢাকা দিয়ে রেখে দেবো। যে থালাটায় কপিটা কেটেছিলাম সেটা দিয়েই ঢাকা দিয়ে রাখলাম। দেখো দশ মিনিট বাদে এসেছি, পুরো দশ মিনিটই হয়েছে। এর মধ্যে সামান্য কিছু কাজ করে নিয়েছি, বাকি যা লাগবে। এই দেখো বাঁধাকপি কেমন জল গলে গেছে। এটা থেকে এবার পুরো চিপে তুলে নেব। এইবার এই জলটাকে ফেলে দেবো। এর মধ্যে আবার কফিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে ডিম দেবো। বাঁধাকপির পরিমাণ অনুযায়ী ডিম লাগবে। আমার এখানে তিনটে ডিম লাগলো। আমি হাফ বাঁধাকপি দিয়েছি। এর মধ্যে কয়েকটা লঙ্কা যতটা পারবো ছোট করে আমি কেটে দিচ্ছি। লবণ দেবো না কিন্তু। দিচ্ছি কয়টুকু দেখো, হাফ চা চামচ মিট মশলা দিলাম, হাফেরও কম, এই চামচে তিন ভাগের এক ভাগ দিলাম। এবার এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। একটা প্যান বসিয়ে দিয়েছি, কয়েক ফোঁটা তেল দিলাম, হাফ চা চামচেরও কম তেল দিয়েছি। তেলটাকে পুরো প্যানটা ভর্তি করে ছড়িয়ে দিচ্ছি খুব ভালো করে। এবার এই বাঁধাকপিটা এর মধ্যে ঢেলে দেব। মাছ মাংস কেউ আর কিচ্ছু চাইবে না। সামান্য ডিম আর বাঁধাকপি দিয়ে যদি, অবশ্যই এই কাজটা কিন্তু গ্যাসটা কমিয়ে করব। গ্যাসটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি, প্যানটা বেশি তাপতে দিইনি, কিন্তু সমান করে দিয়ে দিচ্ছি। এইবার এটাকে একটুখানি ঢাকা দিয়ে দেব। এরকম একটা প্লেন ঢাকনা দিয়ে ঢাকা দিলাম। সময় গ্যাসটা একদম কম না, সামান্য একটু বাড়িয়ে দিয়েছি। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক অপেক্ষা করব। পাঁচ ছয় মিনিট বাদে ঢাকাটা খুলবো। এই পাঁচ ছয় মিনিট হয়েছে, খুলে এটাকে এইভাবে দিচ্ছি আমি।
এইবার আমি একটা কাগজ দিয়ে এরকম করেছি, করে এটাকে এই দেখো প্যানটা আবার বসিয়ে দিচ্ছি, আর এটাকে এইভাবেই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পুরো সেট হয়ে যাবে এরকম একটু নাড়া দিলেই। এটাকে আবার একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা অবশ্যই কিছু দিয়ে ধরে করবে, না হলে কিন্তু হাতে তাত লাগবে। ফাঁকে একটা মিক্সির জার নিয়ে এসেছি, একটা গোটা টমেটো দিচ্ছি, কয়েক কুচি আদা, কয়েক কুচি রসুন, অল্প চার পাঁচ কুচি রসুন দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা, আমি পাকা লঙ্কাই দিলাম। এবার এটাকে সুন্দর করে একটা পেস্ট, সুন্দর একটা পেস্ট করে নিয়ে এসেছি। এইবার সেই থালাটা আবার নিয়ে এসেছি, এবার এখান থেকে এটাকে ঢেলে নেব। এইবার একটা কাটার নিয়ে এসেছি, পিৎজা কাটার যেগুলো, সেটা দিয়ে কেটে নেবো এটাকে। এটাকে তোমরা ঠান্ডা করেও কাটতে পারো, গরমও কাটতে পারো, যে যেভাবে পারবে। আমি এক্ষুনি কেটে নিচ্ছি এটাকে, যেমন পিস করবে তাতেই হবে। এরকম করে কেটে নিয়েছি সবগুলোকে এরকম। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম ওই এক টেবিল চামচ মতন তেল, অবশ্যই সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু গোটা জিরে। এর মধ্যে এবার এই যে যে মশলাটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে জলও দিয়ে দিলাম একটু, সঙ্গেই দিয়ে দিলাম বেশ কিছুটা মটরশুঁটি। এইবার দিয়ে দিচ্ছি লবণ, সঙ্গে হলুদ, একটু কষিয়ে নেব। আর দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে হাফ চা চামচ মিট মশলা। আর সব শুদ্ধ কষাবো। এটা যখন এই যে হয়ে আসবে তখন এটাতে আমি জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ফুটবে ঝোলটা। রোজ কত রকমের রান্না করি আমরা বলো, নিত্য নতুন বুদ্ধি খাটিয়ে নিত্য নতুন রান্না বের করতে হয়, কিন্তু খেতে যে এত অসাধারণ হয়, এইটা করে দেখলাম যে না, তোমাদের সাথে শেয়ার না করে পাচ্ছি না। পুরো এই দেখো ঝোলটা পুরো খুব ভালো করে ফুটে গেছে। এইবার এখানে কি করব, মধ্যে এই যে বাঁধাকপির টুকরোগুলো সব দিয়ে দেবো। তোমরা যে আওয়াজটা পাচ্ছ কিছু মনে করো না, ওটা কিন্তু আমি এখানে মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছি, মেশিনটা চলছে। সমস্ত বাঁধাকপির এই যে টুকরোগুলো দিয়ে দিচ্ছে। মাছ মাংস ভুলতে বাধ্য হবে। সমস্ত পিসগুলোকে আমি এই যেরকম করে দিয়ে দিলাম। আর একটা টিপস কিন্তু বাকি রয়ে গেছে, এখনই কেউ চলে যেও না, পুরোটা দেখে যাও। এটা দিয়ে দিয়েছি, দিয়ে মিনিট দুয়েক ফোটাবো, খুব বেশি না, এটা মোটামুটি হওয়া আছে, মিনিট খানেক কি মিনিট দুয়েক শুধু টকবক করে ফোটার অপেক্ষা করব। খুব ভালো করে ফুটে উঠেছে। এইবার এটাকে আমি নামিয়ে নেব।
এর ওই কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে আবার এক চা চামচ মতনই তেল দেবো, ওই চা চামচের সামান্য। এই দেখো, ওই একটা তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার এই যে পেঁয়াজ কেটে রেখেছি দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট একটা পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দেবো, খুবই সামান্য, কারণ আগে আমরা লবণ ইউজ করেছি কিন্তু। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, লাল বলতে হালকা ব্রাউন হলেই হবে। এই দেখো মোটামুটি হয়ে এসছে, আর সামান্য হবে অবস্থা। এখানে সামান্য একটু চিনি দেবো, একদমই কয়েকটা দানা দেখতেই পেলে। দেবো একটু গরম মশলার গুঁড়ো সামান্য, সব শুদ্ধ নাড়া দিয়ে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, গরম মশলা পেঁয়াজ মিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এই দেখো এই অবস্থা পেঁয়াজগুলো হলে সেই সময় এসে আমি এটাকে ঢেলে দেবো। এই যে বাঁধাকপি ডিম দিয়ে যে ঝোলটা করে রেখেছি সবটা শুদ্ধ ঢেলে দেবো। এইবার একটু ফোটার অপেক্ষা করব। খুব হালকা হাতে নাড়বো এটাকে। এই রেসিপিটা কাউকে যদি দাও অবশ্যই বাঁধাকপি একটু ছোট করে কাটতে হবে, কেউ বুঝতেই পারবে না কি খাওয়াচ্ছ। এবার একটু অপেক্ষা করব ফুটে ওঠার জন্য। ফোটার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিই, সামান্য মিনিট দু তিন মিনিট একটু ঢাকা থাক। বক করে ফুটে উঠেছে, এবার ঢাকাটা খুলে দিই। এই দেখো কেমন ফুটে উঠেছে। এইবার একটুখানি লবণটা টেস্ট করে দেখতে হবে, কারণ এর লবণ পরে নিয়ে খেতে গেলে এটা টেস্ট পাওয়া যাবে না। একটুখানি লবণ হালকা এরকম হাতে নিয়ে দেখে দেখতেই হবে আর কি। সামান্য লাগবে আমার, আমি সামান্য দিয়ে দিই।
এইবার এটা পুরো রেডি হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেওয়ার পালা। এটা স্ট্রাকচারটা দেখেছো তো কেমন এসছে? ঠান্ডা হলে না এই যে ঝোলটা এটাও টেনে নেবে কিন্তু। চলো নামিয়ে নেই।
এগুলোর তো কোনো কাজ নেই, এগুলোকে তুলে দিই। বাড়িতে গেস্ট এসছে, দু তিনটে ডিম আছে, ব্যাস কোনো কথা নেই, এই রেসিপিটা বানিয়ে নাও, শুধু বাঁধাকপি থাকলেই। দেখো কেমন চেয়ে খায়। আর ভাত তো চাল এক মুঠ বেশি নিতেই হবে। এই যে এর এক একটা, এর যা যেমন খেতে কেউ বুঝবেই না এটা কী দিয়ে দিচ্ছ, কি খাচ্ছে। দেখতে পাচ্ছ ভেতরটা কেমন, আর পুরো রসে একদম টরিটুম্ব মুখে। এটা যত ঠান্ডা হবে এটা টেস্ট তত বাড়বে। এমনই একটা রেসিপি যেটা ঠান্ডার সঙ্গে টেস্ট তত বাড়বে। ঠান্ডা হলে কি এই যে যে ঝোলটা এরকম থাকে না, ঝোলটা কিন্তু পুরো টেনে নিয়ে নেবে। এবার ঝোলটা আনলেই অটোমেটিক খেতে ভালো লাগবে, এটা তো স্বাভাবিক কথা। আর কি, সবাই ভালো থাকবে। আর হ্যাঁ, ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এই অবধি, টাটা, বাই বাই।